হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আলামিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রিয়েল রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। সো আজকে কথা হবে তুফান সিনেমা নিয়ে। তুফান আসলেও একটা তুফান। সরি, আমি এই ইউটিউব প্রফেশনে আমি নতুন, তো আমার কথাবার্তা একটু উল্টাপাল্টা হলে ভাই আপনারা অ্যাডজাস্ট করে নিয়েন। সো সর্বপ্রথম আমি সিনেমা হলে ঢুকলাম, ভাবলাম নর্মালি টিকিট নিয়ে আমি সিনেমা দেখতে পারবো, কিন্তু ভাই এই রকম অবস্থা, এমন জম্ফা ভাই, আমার ব্ল্যাকে টিকিট কিনতে হয়েছে। ইয়েস, ব্ল্যাকে টিকিট কিনতে হয়েছে। তো সিনেমা হলে ঢুকছি ভাই, যারা যারা সিনেমাটা দেখবেন একটু আগে আগে ঢুকবেন, লেট করে ঢুকেন না, কারণ শুরুর দিক থেকেই এমন কিছু সিন আছে ভাই, আপনি যদি 5টা মিনিট লেট করেন তাইলে গেছে, সিনটা চলে গেছে। তো একটু আগে আগে যাবেন ভাই। মুভি নিয়ে তো কোনো কথা এভাবে বলতে পারবো না, তাহলে স্পয়লার হয়ে যাবে। তারপরেও বলতেছি, অ্যাক্টিং, শাকিব খানের অ্যাক্টিং, ও মাই গড ভাই, পুরা ফায়ার। আর চঞ্চল চৌধুরী ভাই রে ভাই, পুরা সিনেমা শুরুর দিক থেকে অর্ধেকের বেশিরভাগ শাকিব খান একা নিয়ে গেছে, বাকিটুকু যা ছিল পুরাই চঞ্চল চৌধুরীময় পুরা সিনেমা। ভাই রে ভাই, মাথা নষ্ট করা অ্যাকশন। হ্যাঁ, অত বেশি অ্যাকশন আপনি পাবেন না সিনেমাতে, একটু মানে যা ভাইবা গেছেন যে ভাই আমরা কেজিএফ টাইপের মুভি দেখবো, ধামাকা অ্যাকশন হবে, না ভাই এত বেশি অ্যাকশন নেই। তবে হ্যাঁ, যা আছে আপনার এক্সপেকটেশন ফিল করবে, ফুল করবে, ফ্লাপ হবে, কিন্তু অতিরিক্ত যে মার দাঙ্গা অ্যাকশন, রাক্ষস সবাই খায়া ফেলাইতেছে, এরকম ফাটাফাটি অ্যাকশন নাই। মুভির যতটুকু শুনছি বাজেট ছিল 8 থেকে 10 কোটি টাকা, কিন্তু ওই টাকায় যা করছে ওনারা ভাই, সিনেমা না দেখলে বুঝবেন না। সিনেমাটোগ্রাফি ভাই রে ভাই, চোখে লাইগা থাকার মতো, এত সুন্দর করছে। আমি যখন সিনেমাটা দেখতেছিলাম, সিনেমা যখন শেষ হয়েছে তো দেখলাম মানুষের রিয়াকশন ছিল, সিনেমা তখনও শেষ হয় নাই, তখন লাগে উড়াদুরা গান চলতেছে, তখন অনেকজন উঠে গেছে আর বললো যে না সিনেমা জমে নাই, সিনেমাটা জমে নাই, শেষে এটা এটা কি দেখাইলো, সিনেমাটার শেষ কাহিনীটা ভাল লাগলো না।
ভাই গানটা শেষ হইলেই, মানে গানটা শুরু হইলে উঠা যাইবেন না, পোস্ট ক্রেডিট সিনটা দেখবেন। ওইটা দেখার পরে আপনি বুঝবেন যে না, সেকেন্ড পার্টের জন্য আপনার পুরো আকর্ষণ করে রাখবে, আপনার ভিতরে একটা আকর্ষণ থেকে যাবে যে না, আমি সেকেন্ড পার্ট আমার দেখতেই হবে। ভাই ওই পোস্ট ক্রেডিট সিনে যা দেখাইছে রে ভাই, মাথা নষ্ট কর। আর যারা মনে করেন সিনেমাতে অ্যাকশন ওইরকম ধামাকা অ্যাকশন নাই, ওটার জন্য আফসোস করতেছেন, মানে আফসোস করবেন দেখার পরে, না ভাই লাস্টে ওই যে ওয়ান টেক শটটা থাকবে না, মাঝখানে যে ওয়ান টেক শটটা থাকবে আপনার 4 মিনিটের, ওই ওয়ান টেক শটটা খালি আপনারা দেখবেন। দেখলে মনে করেন আপনার আশা পূরণ হয়ে যাবে যে না ভাই, এইটা একটা সিনেমা, এটা একটা বাংলাদেশের ইতিহাস গড়া সিনেমা। সর্বপ্রথম কথা যে আমরা বাংলাদেশ ইতিহাস মনে করেন বাংলাদেশের যে সিনেমার যে অবস্থা, এটা চেঞ্জ করার জন্য শাকিব খান, রায়হান রাফি, চঞ্চল চৌধুরী এদেরকে তো লাগবে, এদেরকে লাগবে, কিন্তু এরা যাতে আরও বেশি করে একসাথে সিনেমা করে সেটা দেখতে হবে। এদেরকে মনে করেন এদের জুটিটা খুব দরকার। এদের এই জুটিটা যখন বারবার আসবে, কলাপ করবে, কলাপ করলে সিনেমাটা এই লেভেলে নিয়ে চলে যাবে, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে এই লেভেলে নিয়ে চলে যাবে। এখন তো এই লেভেলে আছে, এটারে এই লেভেলে উঠানোর জন্য এদের দুজনকে খুবই দরকার, এদের কলাপটা করা খুবই দরকার। আর চঞ্চল চৌধুরীর ভাই এর আলাদা করে অ্যাক্টিং এর কথা কি বলবো। তবে হ্যাঁ, আপনারা চঞ্চল চৌধুরী যা মনে কইরা সিনেমাটা দেখতে চাবেন যে চঞ্চল চৌধুরী এটা সেটা, যায় ভাই ডস খাওয়া যাবেন, পুরোপুরি ডস খাওয়া যাবেন যে না চঞ্চল চৌধুরী ভাই এটা কি, এটা কি অ্যাক্টিং করতেছে, এটা কি ভাই আসছিলাম কি করতেছে। তবে যেটা করতেছে সেটা দেখেও মাথা নষ্ট হয়ে যাবে যে ভাই এইটা কি, এইটা কি। সিনেমা শুরুর দিক দিয়ে আপনি দেখবেন একটা ছেলের আপনার নায়ক হওয়ার ইচ্ছা, সেটা নায়ক হওয়ার ইচ্ছা তার, সে নায়ক হওয়ার ইচ্ছা নিয়ে সে ইন্ডাস্ট্রিতে আইসা সে কি একটা ক্যাচালের ভিতরে পড়ে। মানে শুরুর দিক দিয়ে আপনি সিনেমা দেখা শুরু করবেন সময় আপনি ভাববেন যে ভাই আমি কি দেখার জন্য আসছি, এটা কি, এটা তো অন্য কিছুই চলতেছে, আপনি যা ভাবতেছেন তার থেকে উল্টাটাই চলতেছে। কিন্তু যা চলতেছে সেটা আপনার ভালো লাগার মাত্রার আরেক ধাপ আগায় নিয়ে যাবে। ভাই আবারও বলতেছি, আমি নতুন ইউটিউব চ্যানেলে এই প্রথম ভিডিও আমার, ভাই আমার কথাবার্তা গুছানো হবে না, একটু ভাই মানায় নিয়েন, আর ভাই একটু সাপোর্ট করেন বেশি বেশি করে, ঠিক আছে? একদম নতুন আমি ইউটিউব চ্যানেলে, তো যতটুকু দেখছি আমি তো ভাই যা দেখছি তাতে ভাই আমি সেকেন্ড পার্টের জন্য পুরা আগ্রহী, পুরাপুরি আগ্রহী ভাই। সিনেমা হলের শাকিব খানের এক একটা ডায়লগ হইলে কি ক্রাউড পাবলিকের, ওর ডায়লগ শুরু হয়েছে পাবলিকের ক্রাউডের ঠেলায় মনে করেন ডায়লগ শোনা যায় না, এরকম একটা অবস্থা।
সিনেমা হল থেকে বাইর হইছি সময় আমি ওই চিল্লাফাল্লা ওই হ্যাংওভার থেকে বাইর হইতে আমার কম করে হলেও 2 ঘন্টা সময় লাগছে। মানুষের চিল্লাফাল্লা কানে লাইগাই ছিল এখনও, ইনফ্যাক্ট এখনও লাইগা আছে কানে, চিল্লাফাল্লা এখনও আছে, এরকম অবস্থা। সো আজকের মতো এইটুকুই ছিল ভাই। সিনেমাটা যা দেখবেন ভাই, সিনেমা হলে সিনেমাটা দেখবেন, দেখা বুঝবেন যে না রায়হান রাফি কি বানাইছে। আর শাকিব খান, যারা শাকিব হেটার্স আছেন ভাই, শাকিবের অ্যাক্টিং ভালো না, এটা না সেটা না, ভাই সিনেমাটা যা দেখে আসছেন, দেখে আইসেন ভাই, দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কি, শাকিবের অ্যাক্টিং কি। ও ও আমি তো নাবিলার কথা বলতে ভুলেই গেছি ভাই। আমি নাবিলারে পার্সোনালি আয়নাবাজিতে মোটামুটি আয়নাবাজিতে ভালো অ্যাক্টিং করছে, তখন এতটা ভালো লাগছিল না। এই তুফানে তারে দেখা ভাই ক্রাশ খেয়ে গেছি, তার উপরে পুরোপুরি ক্রাশ খেয়ে গেছি ভাই। মিমির কথা আলাদা করে বলার কিছুই নেই, কারণ ও পরীক্ষিত অভিনেত্রী। কিন্তু ভাই নাবিলা দুর্বল হয়ে যায় ভাই, ও যখনই মুভিতে যখনই আসছে, যতটুকুতেই আসছে অতটুকুতেই ভাই ওরে দেখলে ভাই ওরেই দেখতে মনে চায়, পুরা ক্রাশ খেয়ে গেছি ভাই ওরে দেখে আমি। ভাই আমার বলার কোনো ভাষা নাই, আপনারা সিনেমাটা যা দেখেন আর বেশি বেশি করে এই সিনেমাটা সাপোর্ট করেন, ঠিক আছে? ওকে ভাই, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, ও সাবস্ক্রাইব ভাই সাবস্ক্রাইবটা করেন। নতুন চ্যানেল ভাই সাবস্ক্রাইব করাটা খুবই দরকার আপনাদের, আর বেশি বেশি করে ভাই সাপোর্ট করেন। ওকে, আল্লাহ হাফেজ।